বাংলাদেশ হাইকমিশনের নবনিযুক্ত প্রেস মিনিস্টার আকবর হোসেনের সঙ্গে মতবিনিময় করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি মিডিয়া কর্মীরা। মঙ্গলবার বিকেলে London এর ইস্ট এন্ডের একটি রেস্তোরাঁয় এ আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব UK. মতবিনিময়ে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের আহ্বায়ক শাকির হোসাইন, সঞ্চালনায় ছিলেন তহিদুল করিম মুজাহিদ। মতবিনিময়ে অন্যান্যদের মধ্যে অংশ নেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। ক্লাবের পক্ষে নবনিযুক্ত প্রেস মিনিস্টারের হাতে ক্রেস্ট তুলে দেন তিনি। তাকে ফুলেল শুভেচ্ছা জানান জুনায়েদ রিয়াজ, কামরুল আই রাসেল, জাহাঙ্গীর হোসেন, মীরা বড়ুয়া এবং ইয়াসমিন জাহানারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাহবুবা জেবিন, মাহবুব তোহা, আহমেদ সাদিক, সোহাগ আহমেদ সহ সাংবাদিকদের অনেকেই।
হাইকমিশনের দ্বারস্থ হতে হবে না, বরং আমরাই সংবাদগুলো কিভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটা আমরা অলরেডি শুরুও করেছি, যাতে করে এই ব্যবস্থাটা আমরা চালু রাখতে পারি।
বাংলাদেশ প্রেস ক্লাব UK এবং অন্যান্য প্রেস ক্লাব এখানে যারা আছে সবাই মিলে আপনারাও তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এখানে একটা যে সুযোগ সৃষ্টি হয়েছে, অ্যাক্সেসের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এটাকে কাজে লাগাবেন।
সোশ্যাল মিডিয়াতেও যাতে খুব তাড়াতাড়ি সংবাদগুলো চলে যায়, বাংলাদেশের গৌরবের জায়গাগুলো।